আসসালামু আলাইকুম SSC 2026 ব্যাচের শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমাদের বোর্ডের থেকে একটি নোটিশ প্রকাশ পেয়েছে। সেই নোটিশে বলা হয়েছে তোমরা যদি টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারো তাহলে তোমাদের ফর্ম পূরণ করতে দেওয়া হবে না। এক্ষেত্রে তোমাদের এই নোটিশটি কতটুকু কার্যকর হবে তা আমরা ঠিকভাবে বলতে পারি না, কারণ এটা তোমাদের স্কুল কর্তৃপক্ষের কাজ। তোমার স্কুল কর্তৃপক্ষ যদি তোমাকে ফর্ম পূরণ করতে দেয় তাহলে তুমি ফর্ম পূরণ করতে পারবে। এক্ষেত্রে তোমরা তোমাদের বিগত বছর বড় ভাইদের কাছে শুনবে যে আমি 5 সাবজেক্টে ফেল করো আমি ফর্ম পূরণ করতে পারছি, কিন্তু ওই কথা শুনে যে তুমি মোটামুটি পরীক্ষা দিবে সেটা না, কারণ তোমাদের এখন পরীক্ষার অনেক কিছু ডিফারেন্ট অর্থাৎ চেঞ্জ হয়েছে। এক্ষেত্রে তোমাদের স্কুল কর্তৃপক্ষ যারা পাশ করবে না তাদেরকে এসএসসিতে নাও এলাও করতে পারে, এরকম কি তোমাদের ফর্ম পূরণ করতে নাও দিতে পারে। এক্ষেত্রে তোমরা সবাই ভালো ভালো করে পড়াশোনা করবে। আর হ্যাঁ, টেস্ট পরীক্ষায় অনেকে আছে শুধু পাস মার্ক তুলে পরীক্ষার হল থেকে বের হয়ে যায়, এটা মোটেও করা যাবে না, কারণ তোমার টেস্ট পরীক্ষায় এসএসসির মতো প্রিপারেশন নিতে হবে। তুমি টেস্ট পরীক্ষাকে মনে করবে যে তুমি এসএসসি পরীক্ষা দিতেছো, তাহলে তুমি ভালো একটি ফলাফল করতে পারবে এবং এসএসসি পরীক্ষাটাও তোমার কাছে কি ইজি মনে হবে। তো এই ছিল আজকের ভিডিও, এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সুস্থতা কামনা করে আজকের এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।